তোমরাও কি সফট অ্যান্ড গ্লোয়িং স্কিন পেতে চাও? তাহলে কিন্তু আজকের রেমেডিটা শুধু তোমাদের জন্যই।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের জন্য একটা খুবই ভালো স্পেশাল একটা হচ্ছে মানে রেমেডি নিয়ে এসেছি, ফেস প্যাক। সেটা কিন্তু তোমরা যদি সপ্তাহে দুদিন ইউজ করো তাহলে কিন্তু হচ্ছে মানে মুখটা এত বেশি গ্লো করবে, মানে কি বলবো। দেখো আমি কিন্তু হচ্ছে এইটা মানে হোমমেড সব কিছুই আমি ইউজ করি, যেরকম হচ্ছে বাইরের জিনিস অত ভালো ইউজ করি না, কেন কি বাইরের জিনিসের মধ্যে অনেক ভেজাল থাকে। তো যাই হোক,
তো ফেস প্যাকটা বানানোর জন্য আমি হচ্ছে কী কী নিয়ে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি হচ্ছে এখানে প্রথমে পাকা পেঁপে নিয়ে নিয়েছি। এই পাকা পেঁপের থেকে আমি একটু টুকরো নিয়ে বের করে নিয়েছি, আর চামচের সাহায্যে আমি ওই পাকা পেঁপেটাকে ভালো করে আমি হচ্ছে বাটির মধ্যে রেখে দেবো। আর এইটা হচ্ছে ম্যাশ করে নিতে হবে, আর যে চোকলাটা আছে সেটা কিন্তু বের করে নিচ্ছি। আর পাকা পেঁপে নিলে কিন্তু অনেকটাই ভালো হয়, বিশেষ করে হচ্ছে তোমরা দেখবে যে বেশি পাকা পেঁপে যে থাকবে সেটাই হচ্ছে নেবে। আর খাওয়ার ক্ষেত্রে তো হচ্ছে খুবই ভালো, তার থেকে হচ্ছে খাওয়ার পরে যে অল্পটুকু দুটা টুকরা বা একটা টুকরা নিয়ে তোমরা কিন্তু এই রেমেডিটা ঝটপট করে বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। তো এটা হচ্ছে আমি হলো চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার পরে তারপরে এর মধ্যে আমি কিছু কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। সেটা হচ্ছে 1 চা চামচ আমি হলো বেসন অ্যাড করছি। আর বেসন হচ্ছে আমাদের মানে স্কিনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো হয়, পরিষ্কার করে ভেতরে যে নোংরা ভাবটা থাকে সেটা কিন্তু হচ্ছে নোংরা ভাবটা দূর করতে সাহায্য করে। তো বেসনটা দিয়ে আমি হচ্ছে পাকা পেঁপেটা মিক্সড করে নিচ্ছি। এখন আমি মধু দিয়ে দিচ্ছি। মধু কিন্তু আমাদের হচ্ছে শরীরে যে আছে মানে স্কিনে গ্লো করতে সাহায্য করে। তো 1 চা চামচ আমি মধু দিয়ে দিচ্ছি। আর সবটাই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি এখানে। তারপরে আমি হচ্ছে গোলাপ জল নিয়ে নিয়েছি। আর গোলাপ জলটা কিন্তু খুবই ভালো হয়। গোলাপ জল দেখবে আগেকার দিনে অনেকেই ইউজ করতো, খুবই ভালো একটা মানে গ্লোয়ি স্কিন কিন্তু চলে আসে। তো সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে হোমমেড ফেস প্যাক হচ্ছে।
আর দেখো এরকম গ্লো স্কিন পেতে চাইলে পরে কিন্তু এই ফেস প্যাকটা তোমরা ইউজ করতেই পারো। আর হাতে একটু সময় নিয়ে তোমরা যদি এটা ইউজ করো তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। আর দেখো মুখে কিন্তু কোনো ব্রণ উঠবে না, আমি এটা গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। দেখো আমার ফেসের মধ্যে দেখো একটা কি ব্রণ আছে? নেই না। কেন কি আমি সব সময় হোমমেড ইউজ করি। হোমমেড বলতে বাড়িতে সমস্ত কিছু যেগুলো হচ্ছে আমরা খাই, আশেপাশে সব কিছু কিন্তু থাকে আমাদের, তো ওইগুলো নিয়েই কিন্তু পুজো তো সামনে চলে এলো, তোমরা কিন্তু বাড়িতে এরকম করে কিছুটা সময় নিয়ে ধরে তারপরে হচ্ছে একটু স্কিন কেয়ার করতেই পারো। কিছু সময় লাগবে, বেশি সময় লাগবে না, কিছুটা সময় লাগলে পরে বিশেষ করে কিন্তু তোমরা রাতে এগুলো ইউজ করবে। রাতে ইউজ করলে কি হয়, সকালে যখন ঘুম থেকে মানে ওঠার পরে সকালে ঘুম থেকে কিন্তু ভালো একটা ফ্রেশনেস আসে, আর হচ্ছে মুখটা কিন্তু ভালো গ্লো দেয়, গ্লো করবে অনেকটা।
পুরো মুখের মধ্যে আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নেব। তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখেছো, আগের স্কিনটা আমার অনেকটাই হচ্ছে মানে ডার্ক ছিল, যেরকম থুতনির সাইডগুলো, তারপরে নিচে ডার্ক সার্কেলগুলো, এগুলো হচ্ছে আমি কিভাবে রিমুভ করেছি সেগুলো কিন্তু আমার হচ্ছে ভিডিওগুলো দেখে দেখে তোমরা কিন্তু দেখতে পারো। তো পুরো মুখটার মধ্যে লাগিয়ে নেব। পেঁপে যেরকম আমাদের হচ্ছে খাওয়ার ক্ষেত্রে ভালো হয়, সেরকম কিন্তু মুখে ইউজ করার ক্ষেত্রেও কিন্তু ভালো হয়। পাপিয়া ফেস প্যাক যেরকম আছে, মানে পেঁপের যে ফেস প্যাকটা আছে সেটা হচ্ছে অনেক প্রোডাক্ট দিয়ে ইউজ করা হয়, সেগুলো হচ্ছে তোমরা বাড়িতেও কিন্তু এই যে এইভাবে ইউজ করে নিতে পারো। খুবই ভালো একটা স্কিন আসবে, খুবই ভালো একটা রেজাল্ট আসবে। সেটা এই ফেস প্যাকটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই উভয়ই ইউজ করতে পারো। এই ফেস প্যাকটা শুধু হচ্ছে মুখে না, পুরো হাতে, পায়ে, তারপরে হচ্ছে নেকে, এগুলো জায়গাও ইউজ করতে পারো। তো আমি লিপসেও ইউজ করে নিলাম। লিপসটাও আমাদের সুন্দর দেখানোর জন্য হচ্ছে। তো দেখো পুরো মুখেই কিন্তু আমি এই ফেস প্যাকটা লাগিয়ে নিলাম। তো এখন আমি শুধু 10 মিনিট ওয়েট করব। তো তোমরা চাইলে পরে আধ ঘন্টা পৌনে এক ঘন্টাও কিন্তু হচ্ছে মানে ওয়েট করে তারপরে হচ্ছে পরের প্রসেসগুলো করতে পারো। তো আমি শুধু 10 মিনিট হচ্ছে মানে ওয়েট করব, তারপরে আমি 10 মিনিট হয়ে গেছে আর এগুলো কিন্তু শুকিয়ে গেছে, মানে এই ফেস প্যাকটা পুরো শুকিয়ে গেছে, অতটা শুকায়নি, এগুলো পুরো টেনে টেনে ধরছে এই যে এই জায়গাগুলো। তো এখন আমি কি করব, এখন আমি এই যে এই জলের স্প্রে, এটা কিন্তু হলো ফ্রেশ জল, এই জলের স্প্রেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে পরে অল্প সামান্য হাতে জল নেবে এরকম করে, তারপরে এটাকে মাসাজ করবে। খুলে খুলে যাচ্ছে, এটাকে এইভাবে মাসাজ করবে, আলতো হাত দিয়ে একটু মাসাজ করে নেবে। মাসাজ করার এটাই হচ্ছে কারণ, কেন কি হচ্ছে মুখের যে নোংরাটা থাকে সেটা যাতে উঠে আসে।
তো এখন আমি ফ্রেশ জল দিয়ে বেশি মাসাজ করব না, মানে 10 মিনিটের মতো একটু মাসাজ করলে কি 5 মিনিটের মতো একটু মাসাজ করলেই হয়ে যাবে। তো এখন আমি ফ্রেশ জল দিয়ে পুরো মুখটা ক্লিন করে আসি। পুরো মুখটা কিন্তু আমি হচ্ছে ফ্রেশ জল দিয়ে মুখটা ক্লিন করে এলাম। তো এখন হচ্ছে মুখটা মুছে নেব। দেখো একদিন ইউজ করার পরে কিন্তু কতটা গ্লো আসছে আর কতটা হচ্ছে মানে যেগুলো হচ্ছে কালো একটু ছাপ পড়ে গেছিলো সেগুলোর থেকে কিন্তু অনেকটাই রিমুভ হয়েছে দেখো। তো এখন আমি কি করব, এখন একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নেব। তো আমি এখানে লোটাসের একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়েছি, তো এটা আমি ইউজ করব। তো তোমরা কিন্তু ইউজ করবে এই ফেস প্যাকটার পরে যে কোনো একটা ময়শ্চারাইজার ইউজ করবে। তো দেখো আমার নেকটা আর ফেসটা কিন্তু অনেকটাই ম্যাচ হয়ে গেছে। অনেকের কি হয় মানে ফেসের মধ্যে শুধু লাগালে হলো না, নেকের মধ্যেও লাগাতে হবে। নেকের মধ্যে লাগালে পরে কিন্তু ফেসটা আর নেকটা অনেকটাই ন্যাচারাল লাগবে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একদিন লাগালে পরে দুদিন লাগালে পরে কিন্তু মানে কোনো রেজাল্ট হচ্ছে পাবে ঠিকই, কিন্তু এরকম যে ধবধবে ফর্সা হয়ে যাবে সেটা কিন্তু একদমই নয়। কেন ফর্সার থেকে মুখে যে একটা গ্লোনেস আসে আর যাতে সবাই দেখে বলে যে স্কিনটা অনেকটাই ভালো, সেটা হচ্ছে ফর্সা হোক বা কালো হোক। তো আমি শুধু এটাই বলবো যে হচ্ছে ইউজ করো, ইউজ করতে করতে ভালো একটা রেজাল্ট আসবে, মুখে একটা গ্লো ভাব আসবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।